সুদখোর, ঘুষখোর, অবৈধ সম্পদ অর্জনকারী, মানুষের হক বিনষ্টকারী, এই ধরনের অর্থ যদি কারো ভিতরে থাকে, ওই ব্যক্তির সঙ্গে কোরবানি হয় কিনা? প্রশ্ন একই, জবাবও একই হবে। সুদখোর, ঘুষখোর, অবৈধ সম্পদ অর্জনকারী এবং মানুষের হক বিনষ্টকারী এমন ব্যক্তির সঙ্গে যদি কোরবানি দেই, কোরবানি আল্লাহ দরবারে কবুল হবে না। খুব সাবধান, যারা ভাগী নির্ণয় করবেন এ বিষয়ে চিন্তা ভাবনা করে আপনারা ভাগী নির্ণয় করবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা আসব যে বেনামাজির সঙ্গে ভাগী নির্ণয় করলে কোরবানি হবে কিনা। বেনামাজি, বেনামাজির সঙ্গে ভাগী যদি আমরা শরিক নির্ধারণ করি কোরবানি হবে কিনা, বর্ণনায় আসছে যার নামাজ নাই তার কোরবানি নাই, যার নামাজ নাই তার কোরবানি নাই। ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো আল্লাহর নামে কোরবানি দাও। সূরা কাউসার, নামাজ পড়ো আল্লাহর নামে কোরবানি দাও। বেনামাজির সঙ্গে কোরবানি দিলে কোরবানি কবুল হবে না। তাহলে নামাজের দরকার আছে? এ কথা বলো, নামাজের দরকার আছে? এখন যারা নামাজ পড়েন না কোরবানি দিচ্ছেন ঠিকই, গোস্ত খাওয়া হবে না কোরবানি হবে? এ কথা বলে না। হ্যাঁ, নামাজও পড়বো না কোরবানি দেবো না, ওর কোরবানির দরকারও নাই আমাদের। কি কন, ওর কোরবানিকে দরকার আছে? খুব সাবধান হবেন। এর জন্য নামাজ বাধ্যতামূলক। একটা ওয়াজিব নিয়ে আমরা এত মাতামাতি, কিন্তু দৈনিক পাঁচবার ফরজ পার হয়ে যাচ্ছে, দৈনিক পাঁচবার ফরজ পার হয়ে যাচ্ছে, অথচ ওয়াজিব এটাও গুরুত্ব অবশ্যই দিতে হবে। ওয়াজিব যেহেতু এটা একটা বড় একটা ইবাদত, আমরা মুসলমানদের জন্য একটা উৎসব কোরবানি, এটাও আমাদের করতে হবে। কিন্তু আপনি কি একবার চিন্তা ভাবনা করে দেখছেন যে আমার জীবন থেকে প্রত্যেক দিন পাঁচটা করে ফরজ নামাজ আমার মাঝখান থেকে ছুটে চলে যাচ্ছে? ফরজ বড় না ওয়াজিব বড়? একটু কথা একটু জোরে বলুন, ফরজ বড় না ওয়াজিব বড়? নিশ্চয়ই ফরজ বড়। তাহলে নামাজ আপনার ভিতর থেকে ছুটে যাচ্ছে, আপনি কোরবানির সময় আসলে আপনি কোরবানি দিচ্ছেন, বড় বড় কোরবানি, নামাজ পড়েন না, তাহলে কি হবে? প্রশ্ন আসছে যে বেনামাজির সঙ্গে কোরবানি দিলে কোরবানি হবে কিনা? না, উত্তর হবে কোরবানি বেনামাজির সঙ্গে দিলে কোরবানি হবে না। নামাজ নাই যার, কোরবানি নাই তার। নামাজ যার আছে কোরবানি তার আছে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন।